সবাই কেমন আছে বলো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শুধু এখন আপডেট ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে, প্রত্যেক দিন নতুন নতুন বক্সের আপডেট, 2025-এর আপডেট চলছে এখন থেকেই। আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। এখন নিয়ে চলে এলাম সুরবানি মাইকের নতুন আপডেট। সুরবানি মাইকের 31 এই কিছুদিন আগেই রেডি হয়েছে, আবার একটা নতুন 30 রেডি হয়ে গেল। আজকে সেই 30-এর ভিডিও নিয়ে চলে এলাম। বক্সের কাজ চলছে এই মুহূর্তে, তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর খুব ঠান্ডা পড়ে গেছে দেখতে পাচ্ছ, টুপি ফুপি পরে আসি, কি বলবো আর, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সুরবানি মাইকের নিউ 30-এর কাজ চালু হয়ে গেছে, 2টো 9 রেডি হয়ে গেছে, এখনও 6গুলো রেডি হয়নি। মালিকরা নিজেরাই ক্যাবিনেটটা রেডি করছে নিজের হাতে, সুমনদা ও ইমনদা। সুরবানি মাইকের নিউ 30টা ফার্স্ট ফিল ভাড়া ছিল জানুয়ারি মাসের 1 তারিখে। জানুয়ারি মাসের 1 তারিখে মালটা মালিকরা ক্যান্সেল করে দিয়েছে ভাড়াটা, কারণ মেন রোডে পজিশন ছিল ওই কারণে। কেউ যদি জানুয়ারি মাসের ভাড়া করতে যাও 1 তারিখে, 1 জানুয়ারিতে, তাহলে যোগাযোগ করবেন সুরবানি মাইকের মালিকের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছ সুরবানি মাইকের নিউ 30-এর কাজ চলছে। এটা 10টা হাজারে এই মালটা সেটিং করা হবে যেমন ছিল, আর 700 দিয়ে চোং বাজাবে। আর দোকানের ভেতরে কি কাজ চলছে দেখে নাও। দেখতে পাচ্ছ নতুন স্টেবিলাইজারের কাজ চলছে নতুন 30-এর জন্যে। আর কেউ যদি নতুন করে স্টেবিলাইজার বানাতে চাও, স্টেবিলাইজার, ডেক, ক্যাবিনেট সব কিছুই করা হয় যত্ন সহকারে। সুমনদা ইমনদা রেডি করে, ক্যাবিনেট করে সুমনদা, আর ইমনদা স্টেবিলাইজার ও ডেক রেডি করে। ঠিক আছে বন্ধুরা, কেউ যদি ভাড়া করতে যাও 1 জানুয়ারিতে, তাহলে যোগাযোগ করে নেবে সুমনদা ও ইমনদার সাথে। ভিডিওটা এখানে শেষ করছি, আর কিছুদিনের মধ্যেই ফুল ডিজাইনটা রেডি হয়ে যাবে, তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা।